চলে আসুন বন্ধুরা, আজকে পারবো সিম। আমার সবজি বাগানে আপনাদের স্বাগত। লাইট জ্বালাতে হবে না, চলে এখানে সিম পেরে নেব। দানাওয়ালা সিম না হলে ভাল লাগে। তুই দেখবি কোথায় কোথায় আছে দানাওয়ালা সিম, ঠিক আছে?
হুম
হুম, এখানটা দিয়ে দেখে নি ঝুড়িটা, ঝুড়ি ধরার তো লোক আসেনি। একটা থোকা শুদ্ধ ফেলি। গাছটার চেহারাটা এই, এই যে গাছটার চেহারা, এই যে এই সিম কতগুলো, চারটে, মানে ওয়েট বইতে পারে। এই যে পড়ে যাচ্ছে, এই যে একদম টাটকা টাটকা সিম পড়ে যাচ্ছে তো, মাঠের মধ্যে পড়ে গেলে জলে পড়ে যাবে তো। তোকে বললাম দেখ কোথায় কোথায় আছে, একা একা সিম আবার খুঁজে পাওয়া যায় না।
হুম
কলা গাছ টাছ নিয়ে যদি ভেঙে চুরে পড়ি না,
হুম তাহলে গেল।
গেল। কই লগাটা কই দেখি, এই যে লগাটা কার্তিক সিম, ওটা কিন্তু পাত পাত্রী নাকি সিম বলে।
কি সিম? হুম।
কই গেল থোকাটা শুদ্ধ কই গেল? এই এই সিম কিন্তু আবার আলাদা, ঠিক আছে? কই দেখ, আচ্ছা ইয়ে বাবা সর্বনাশ, লগা ভেঙে গেছে, আর কাজ হবে না। ওই যে রইছে আরো লগাটা, লগাটা ভেঙে গেছে, এখন আর এই গাছ দিয়ে পারা যাবে না।
লাগা ভেঙে গেছে।
এবার যাব শাকের খেতে, শাক ক্ষেত পার হয়ে গিয়ে আবার অন্য গাছে সিম আছে সেইগুলো পারবো, তারপরে শাক তুলবো। চ, এখান দিয়ে মাঝখান দিয়ে যাবে। সিম আগে পেরে নি।
এই জায়গাটা দেখতে ভালো লাগে, সবুজ না পুরো।
এই একটা কপি হয়েছে, অনেকগুলো কপি গাছই লাগিয়েছে।
হ্যাঁ কপি হচ্ছে তো। এই যে পাতা উপর থেকে বোঝা যায় না, কিন্তু একটা গাছে ছিম আছে, পুরো ভর্তি ছিম। এই যে দেখাচ্ছি আমি, বাবা এই যে পুরো লতাটা ভর্তি ছিমে। পাড়ি কাটা এখন আর সব।
আজকে কি রেজাল্ট দিয়েছে?
হ্যাঁ আজকে রেজাল্টের পালা। এই যে এখন এখনো হয়নি, খুঁজে খুঁজে আর কি আঠিয়ালাটা নিতে হবে।
পাশ করেছে? খুঁজে পাওয়াটাই মুশকিল।
ভিতরটা কি আগে আমার ডালটা ভেঙে গেছে। এই যে সিম দেখা যাচ্ছে,
হুম,
এই সিম
পারো ওখানে দাঁড়া, ধর হাতে দেখাই, পেরে হাতে ধরে দেখাবো।
বেছে বেছে পারতে হচ্ছে তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। এই যে পেরেছি ছিম, এখান থেকে বতি হয়েছে, এগুলো পাড়ার মতো দুটো একটা হয়েছে। এক ঝুড়ি পারবো যে কটা হয়। হ্যাঁ এক ঝুড়ি পারলে
হুম, ভালো সিম হয়েছে অল্প কটা গাছে।
তুই ঝুড়ি ধরতে পারবি?
হুম,
ভিতরটা দেখি এবার, এই সাইডটা ভিতরে প্রচুর লতি তুলতে হবে বুঝলি। কি শাক খাবি?
কি শাক তুলতে বললো? লাল শাক।
ও চলে আয় নিচে। ওরে বাবা, মানে প্রতিটা গিটে গিটে বড় সিম, গিটে গিটে সিম দেখা যাচ্ছে, পুরো ছিমে ভর্তি, পুরো ছিম। কাশি হয়েছে আবার। এই দেখ, এই চিচিঙ্গাটা কোথায় হয়েছে দেখ একটু, দেখ এদিকে দেখো, এই যে চিচিঙ্গা, এই এই ও জেঠু আছে তো, ডাক জেঠুকে।
দাঁড়া,
এই এই তো চিচিঙ্গে, এই দেখা যাচ্ছে,
কই দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটু শুরু।
ওই তো আরো হয়েছে ওইদিকে।
হুম,
পারবো কোনটা সেইটা বুঝে পাচ্ছি না, আটি আলাদা দেখতে পাচ্ছি না।
এই ছিমগুলো একজন বলছে পাথুরি ছিম, পাতার মতো দেখতে নাকি পাতুরি ছিম বলছে, পাতুরি ছিম।
পাতুরি, হুম,
আমি কিন্তু সঠিক নাম জানি না এই ছিমগুলো। দেখুন বন্ধুরা, এই যে ছিম।
পাতুরি মনে হয়।
হুম, তাহলে হয়ে গেল আজকের মতো ছিম পাড়া। আরো কটা বেছে বেছে পেরে।
করে দিই পুরোটা।